জমিনের মধ্যে যত মানুষ এসেছে, আসতেছে, কিয়ামত পর্যন্ত আসবে, সবার নামে জান্নাতে বাড়ি বরাদ্দ করা। কিন্তু কোরআন হাদিস থেকে রিসার্চ করলে প্রমাণ, যার মধ্যে ঈমান নাই কোনদিন ওই বান্দা বান্দি জান্নাত পাবে না। আল্লাহ যাদেরকে জান্নাত দিবেন তাদের এক নাম্বার শর্ত হলো ঈমান থাকতে হবে। ঈমানের পাওয়ার কম হোক আর বেশি হোক, কোন বেঈমান কখনো জান্নাতের ময়দানে যেতে পারবে না। প্রশ্ন বড় জটিল, হেদায়ার মালিক বেঈমানেরা জান্নাত পাবে না। নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন, ফেরাউন, আবু জাহাল, আবু লাহাব, কিন্তু তাদের নামে জান্নাতে যে বাড়ি বরাদ্দ করা আছে, এই জান্নাতের কি হালাত হবে? আল্লাহ বলেন, ও পয়গম্বর, উম্মতের জানায়া দেন, জমিনের মধ্যে আমি আল্লাহ আমার বান্দা বান্দি মুমিনদের পাঠাইলাম আমার ইবাদত করার জন্য। ইবাদতের মধ্যে কিছু ডিউটি আছে মূল, আর কিছু ডিউটি আছে ওভার। দৈনন্দিন পাঁচ বেলার নামাজ আদায় করো মূল ডিউটি, ইশরাক পড়ো, আউয়াবিন পড়ো, চাশত পড়ো, তাহাজ্জুদ পড়ো, ওভার ডিউটি নফল। পাঁচ বেলার নামাজ এটা মূল ডিউটি ফরজ। রমাজান মাসে রোজা রাখবে মুমিন মুমিনাত, মূল ডিউটি ফরজ। অন্য সময় রোজা রাখো, আশুরার রোজা রাখো, আরাফার দিনের রোজা রাখো, সপ্তাহের বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখো, ওভার ডিউটি নফল। জীবনে একবার টাকাওয়ালা বাইতুল্লাহ গিয়া হজ করবা, মূল ডিউটি ফরজ। অন্য সময় উমরা করো, হজ করো, ওভার ডিউটি নফল। বছরে একবার ধনী মানুষ যাকাত দাও, এটা তোমার মূল ডিউটি ফরজ। অন্য সময় মাদ্রাসা মসজিদ গরিব অসহায় এতিমদের সাহায্য করো, ওভার ডিউটি নফল। ও নবী জানায় দেন, যারা মূল ডিউটি করার পর ওভার ডিউটি করবে, অর্থাৎ ফরজ ইবাদতের পাশাপাশি যারা নফল ইবাদত করবে, এদেরকে জানায় দেন তাদের মূল জান্নাত তো তারা পাবেই, কিন্তু বেঈমানের বানানো জান্নাতগুলো আমি আল্লাহ ওভার ডিউটি করনেওয়ালা মুমিনদের বোনাস হিসাবে দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है।
এজন্য আল্লাহ মুমিনদেরকে আদেশ দিলেন দুইটা, বলেন কয়টা? আবারও আসতে বলেন কেন? দুইটা আদেশ দিলেন। এক নাম্বার, আল্লাহকে ভয় করো। কাকে? হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ উ রা মাকাম, জুজবা হক চি জে মখাদ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এক নম্বর আদেশ, আল্লাহকে ভয় করো, আর কাউকে ভয় করার কোনো প্রয়োজন নাই। মুমিন যদি আল্লাহকে ভয় করো, দুনিয়ার সব বেঈমান তোমাকে ভয় করতে বাধ্য হবে। পিছনে পিছনে অনেক কিছু অনেকে বলবে, সামনে আসলে যত বড় বীর বাহাদুর হোক না কেন, মুমিনের চোখের দিকে তাকাইলেই মেজাজটা ঠান্ডা হয়ে যাবে। কার কুদরত? তবে তোমার ঈমান মজবুত হতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়াকুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এক নম্বর আদেশ, আল্লাহকে ভয় করো, ভয়ের নাম তাকওয়া। এক নম্বর আদেশের নাম কি? আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? জোরে বলেন। আল্লাহ কয়জন? জোরে বলেন। আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? কথা বলতে হবে। আল্লাহ এক না? কোন দিক থেকে এক? লাম ইয়ালিদ লাম ইউলাদে উলায়কাস বলে দো মাউলুদরা উ খালেকাস। এক নম্বর আদেশ হলো আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। দ্বিতীয় আদেশ হলো জবানকে কন্ট্রোল করো, হেফাজত করো। দুটো আদেশ যদি মানতে পারো হে মুমিন, আমি আল্লাহ নগদ তোমাদের দুটো পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার জিন্দেগীর সমস্ত আমল আল্লাহ কবুল করে নিবেন। দ্বিতীয় পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ পাকের যে আদেশ, আল্লাহ শুধু মুমিনকে বলেছেন, কোনো বেঈমানকে বলেন নাই। কারণ জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। বলেন, জান্নাত কারা পাবে? জোরে বলেন। মুসলমানের আওয়াজ বাতেল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক। মুসলমানের অস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, সমস্ত বিধর্মীরা জানে, এরপরও মুসলমানের ভয় পায় সব বেঈমানেরা। কেন? মুসলমানের কাছে এমন এক তাকবীরের আওয়াজের পাওয়ার আছে, যেই পাওয়ারের সামনে মোকাবেলা করার কোনো অস্ত্র জমিনে তৈরি হয় নাই। এর নজির, এর উদাহরণ সিলেটের জমিন। আমরা এর উদাহরণ দিতে গিয়া সিলেটের ঘটনা বলি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের তাকবীরের আওয়াজ। কিসের আওয়াজ? তাকবীরের আওয়াজ। কোনো বেতের বাড়ি লাগে নাই, অস্ত্র লাগে নাই। সিলেটের জমিনকে পবিত্র করেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই চোখের পানি, তাহাজ্জুদের নামাজ আর ফজরের আজান। আজ চোখের পানি নাই, তাহাজ্জুদ নাই, ফজরের আজানের গুরুত্ব নাই। আজান শুনে ঠিক মসজিদে মুসল্লি নাই। কি আছে? নাই। জুমার নামাজে ভরপুর মুসল্লি, আসরেও নাই, ফজরেও নাই। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। তো মুসলমানের আওয়াজ, আল্লাহ শুধু মুমিনকে বললেন, দুটো আদেশ দিলাম, আল্লাহকে ভয় করো, জবানকে কন্ট্রোল করো। বেঈমানকে এই আদেশ দেন নাই কেন? জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। যদিও হাদিস শরীফে আছে, পৃথিবীতে যত মানুষ এসেছিল, আসতেছে, আসবে কিয়ামত পর্যন্ত, সবার নামে জান্নাতে আলাদা করে রেজিস্ট্রি করা বাড়ি বানানো আছে। নমরুদের নামে জান্নাতে বাড়ি আছে, নবীর হাদিস। ফেরাউনের নামে জান্নাতে ঘর বানানো আছে।